আজকে একটা কথা বলি, চরিত্রহীন কিংবা বিশ্বাসঘাতক থেকে যত দূরত্ব বজায় রাখা যায় না ততই কিন্তু নিজের জন্য মঙ্গল। কেন বললাম জানেন? চরিত্রহীন নারী আছে, চরিত্রহীন পুরুষও কিন্তু আছে। কেননা তাদের যতই ভালোবাসা হোক না কেন, একজনের ভালোবাসায় তাদের ভাই মন কখনোই ভাই তৃপ্ত হয় না রে ভাই। তারা নিজেরা না কোনো কিছুতে শান্তি পায় আর না অন্য কাউরে শান্তিতে রাখার ক্ষমতা রাখে। এমন মানুষগুলাকে যতই ভালোবাসা হোক না কেন, তারা কখনোই নিজেকে কিংবা নিজের চরিত্র সংশোধন করতে পারে না। আর যারা প্রচণ্ড ভালোবাসা পাওয়ার পরেও নিজেকে সংশোধন করতে পারে না, তারা কখনোই কারো ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না। রাখে না মানে রাখে না। বিশ্বস্ত এবং সঠিক মানুষগুলা সবসময় একজনেই তৃপ্ত থাকে, একজনের মাঝেই সব সুখ এবং শান্তি খুঁজে নেয় তারা। তাদের কাছে ভালোবাসা হচ্ছে আরাধনার বিষয়। কাউকে ঠকানোর ঠকানোর উদ্দেশ্যে তারা ভালোবাসে না, কিন্তু তারা ভালোবাসার পূর্ণতা দিতে জানে, সম্মান দিতে জানে। ভালোবাসার মানুষটা কষ্ট পাবে ভেবে তারা নিজেকে সংশোধন করতে জানে। এই ভণ্ডদের যুগে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এইরকম বিশ্বস্ত, যেটা বললাম, এইরকম বিশ্বস্ত এবং সঠিক মানুষকে খুঁজে বের করা। এই যুগে একজনের তৃপ্ত খুব কম মানুষই থাকতে পারে ভাই। সম্পর্কে পরস্পর একইভাবে বিশ্বস্ত থাকার ব্যাপারটা বর্তমানে কমই দেখা যায়। একজন বিশ্বস্ত থাকলে অপরজন বিশ্বাসঘাতকতায় সম্পর্ক শেষ করে দেয়, তাই না? দুঃখজনক হইলেও সত্যি যে ভাই, বিশ্বস্ত মানুষ কখনোই বিশ্বস্ত মানুষের পাল্লায় পড়ে না আসলে, ঠিক আছে? বিশ্বস্ত মানুষের পাল্লায় পড়ে না। বিশ্বস্ত মানুষ ঠিক ভণ্ডদের পাল্লাতেই কিন্তু বেশি পড়ে। যারা মন থেকে ভালোবাসতে জানে তারা তারা কারো প্রকৃত ভালোবাসা পায় না। আর যারা ভালোবাসার নামে ভণ্ডামি করতে জানে তারাই মানুষের প্রকৃত ভালোবাসাটা পায়। কেন রে ভাই? এই যুগে ভালোবাসার রাজত্ব ভণ্ডদের হাতে বলেই পৃথিবীতে আজ এত বিচ্ছেদ, সম্পর্কে এত হতাশা। অথচ সবাই যদি একটু বিশ্বস্ত আর একজনে একজনেই তৃপ্ত থাকতো না, তবে সম্পর্কগুলা কত সুন্দরই না হইতো, তাই না? একজনে তৃপ্ত থাকতে পারেই না ভাই। সব মানুষই ভণ্ডদের পাল্লাই পড়তেছে এখনকার যুগে, এই যুগে আইসা। আর ভালো মানুষরা তো কি বলবো, মেয়েই পায় না, মানে ভালো কোনো লাইফ পার্টনার পায় না, ভালো কোনো প্রকৃত ভালোবাসার মানুষ পায় না এই যুগে আইসা, এই ভণ্ডদের কারণে। এই ভণ্ডামিগুলা ছাড়েন, চরিত্রহীন বা চরিত্রবান যেটাই হন না কেন আপনারা চরিত্রগুলা চেঞ্জ করেন। হ্যাঁ, চরিত্র চেঞ্জ করেন, একজনের তৃপ্ত থাকার চেষ্টা করেন সবাই, ঠিক আছে? এইটাই বলার ছিল।